এই দেখুন কতটা খাস্তা হয়েছে, একদম ভেতর পর্যন্ত ভাজা হয়েছে। খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আর এরকম যদি একটু লাল লাল করে মচমচে করে ভাজা যায় তাহলে কিন্তু খেতে বেশ লাগবে। এদিকে দেখুন ভাজতে ভাজতে কিন্তু খুব সুন্দর একটা কালার এসে গেছে, কেমন সুন্দর মচমচে খাস্তা হয়েছে। নমস্কার বন্ধুরা, পিউর রান্নাঘরে আজকের রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি চায়ের সাথে খাওয়ার জন্য দারুণ একটা snacks recipe শেয়ার করব আলু আর আটা দিয়ে। খুব সহজ পদ্ধতিতে বানিয়ে নেওয়া যায় আর একসাথে কিন্তু অনেকগুলো বানিয়ে অনেক দিন পর্যন্ত রেখে খাওয়া যায়, খেতে খুবই ভালো লাগে। তো বন্ধুরা চলুন রান্নাঘরে চলে যাই আর আজকের রেসিপিটা শুরু করি। আশা করছি আজকের রেসিপিটা দেখতে আপনাদের সকলে ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে এবং ফলো করে আমাদের পাশে থাকবেন। প্রথমে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, একটা শুকনো মশলা ভেজে নেব। কড়াইটা হালকা গরম হয়েছে, এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ গোটা গোলমরিচ আর দিয়ে দিচ্ছি 1 চামচ গোটা জিরে। জিরে আর গোলমরিচটাকে শুকনো খোলা এরকম ভাবে হালকা একটুখানি নেড়ে নেব। গোলমরিচ আর জিরেটাকে শুকনো খোলায় হালকা করে একটু নেড়ে নিয়েছি, খুব বেশি ভাজার দরকার নেই। যখন একটু ভাজা গন্ধ উঠবে তখনই কিন্তু এটাকে তুলে নিতে হবে। মশলাটা ভেজে নামিয়ে নিয়েছি। এবার এই snacks টা তৈরি করার জন্য আমি ডোটাকে বানিয়ে নেব। আর আজকে কিন্তু আমি আটা দিয়ে তৈরি করব, চাইলে আপনারা এই আটার জায়গায় ময়দাও ব্যবহার করতে পারেন। তবে আটা যেহেতু আমাদের সবার ঘরেই থাকে, হাতের কাছেই পাওয়া যায়, তাই কিন্তু আমি আটা দিয়েই বানাচ্ছি। আর আটা দিয়ে কিন্তু খেতেও খুবই ভালো লাগে। ডোটা তৈরি করার আগে যে মশলাটা আমি ভেজে রেখেছিলাম সেই মশলাটা হামানদিস্তাতে একটুখানি গুঁড়ো করে নেব। গোলমরিচ আর জিরের গুঁড়োও কিন্তু আলাদা করে ব্যবহার করা যায়, তবে এইভাবে দিলে কিন্তু স্বাদটা আরো বেশি ভালো হয়। ভাজা জিরে আর ভাজা গোলমরিচের খুব সুন্দর একটা গন্ধ আসে। মশলাগুলোকে আমি হালকা করে একটু আধ ভাঙা করে নিয়েছি, খুব বেশি গুঁড়ো করার দরকার নেই। ডো তৈরি করার জন্য আমি এই বাটির মাপ করে 2 বাটি আটা নেব। আরো 1 বাটি আটা নিয়ে নিয়েছি। যে বাটির মাপে আমি 2 বাটি আটা নিয়েছি ওই বাটির মাপে হাফ বাটি আমি এখানে বেসন নিয়ে নিয়েছি, মানে 4 ভাগের 1 ভাগ। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। যে ভাজা মশলার গুঁড়োটা তৈরি করেছিলাম সেই মশলাটা পুরোটাই দিয়ে দিচ্ছি। তার সাথে এখানে কিছুটা কালো জিরে নিয়েছি, সেই কালো জিরেটাও দিচ্ছি। আর এখানে কিন্তু কালো জিরের পরিবর্তে আপনারা জোয়ানও দিতে পারেন। এবার এই শুকনো উপকরণগুলো প্রথমে সবকিছু খুব ভালো করে একটু মিশিয়ে নেব। আর যেহেতু মশলা দেওয়া রয়েছে তার জন্য কিন্তু দেখবেন এটা খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। শুকনো উপকরণগুলোকে আমি একটুখানি মিশিয়ে নিয়েছি। এবারে এই চামচের মাপ করে আমি 4 চামচ এখানে সাদা তেল দিচ্ছি। 2 বাটি আটার জন্য 4 চামচ সাদা তেল দিচ্ছি। তেলের পরিবর্তে ঘি দিতে পারেন। এবারে তেলটা দেওয়ার পরে একটুখানি ভালো করে মিশিয়ে নিতে হবে, খুব বেশি ময়ামের কোনো দরকার নেই।
মোটামুটি করে একটু ময়াম দিলেই হবে। তেলটা দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। আর এখানে আমি দুটো আলু সেদ্ধ করে নিয়েছি আগে থেকেই। দেখুন একটু মিডিয়াম সাইজের আলু, খুব বেশি বড় কিন্তু না। ছোট বাটির দু বাটি আটার জন্য আমি এখানে মিডিয়াম সাইজের দুটো আলু নিয়েছি। খুব বেশি আলু দিলে কিন্তু খুব একটা খাস্তা হবে না। আর এখানে একটা আমি গ্রেটার নিয়েছি, যেটা ছোট কাটার হয়। এবার গ্রেটার দিয়ে খুব ভালো করে আলুটাকে আমি গ্রেট করে দেবো। আর অবশ্যই করে কিন্তু আলুটা সেদ্ধ করে নেওয়ার পরে ভালো করে ঠান্ডা করে তারপরে কিন্তু গ্রেট করে দিতে হবে, গরম অবস্থায় দেওয়া যাবে না। আর হাত দিয়ে কিন্তু মেখে দেওয়া যাবে না। হাত দিয়ে মেখে দিলে দেখবেন অনেক সময় কিন্তু বড় বড় দানা পড়ে যায়, তাতে করে মাখতেও অসুবিধা হয় আর খুব একটা ভালো লাগে না খেতে। দুটো আলুকে আমি খুব ভালো করে গ্রেট করে নিয়েছি। এবার আমি ডোটা মেখে নেব, তবে তার আগে কিন্তু আলু সেদ্ধটা দিয়ে খুব ভালো করে প্রথমে আটাটাকে মেখে নিতে হবে, তারপরে জল দেব। আলু দিয়ে আটাটাকে আমি খুব ভালো করে মেখে নিয়েছি। আর প্রথমে কিন্তু জল দেওয়া যাবে না, কেননা আলুর মধ্যে একটা জলসা ভাব থাকে, সেটা দিয়ে কিন্তু আগে ভালো করে মেখে নিতে হবে, তা না হলে কিন্তু জলের মাপটা ঠিকঠাক বোঝা যাবে না। দেখুন ওই একই বাটির মাপ করেই কিন্তু আমি হাফ বাটি জল নিয়েছি, আর অল্প অল্প করে দিতে হবে, কেননা একটা শক্ত ডো তৈরি করতে হবে। পুরোপুরি হাফ বাটি জলই কিন্তু আমার এখানে লেগে গেছে, তার থেকে বেশি জল এখানে ব্যবহার করিনি। আর হাফ বাটি জলেই দেখুন খুব সুন্দরভাবে কিন্তু ডোটা সেট হয়ে গেছে। খুব বেশি নরম না, আবার খুব বেশি শক্তও না, একটু মিডিয়াম করে মাখতে হবে, তবে তার মধ্যে কিন্তু একটা শক্ত ভাব থাকতে হবে। এবারে অল্প করে একটুখানি সাদা তেল ওপর দিয়ে এভাবে বুলিয়ে দিচ্ছি। আর তেলটা দেওয়ার পর আমি এটাকে 5-7 মিনিটের জন্য একটুখানি রেস্টে রেখে দেবো। ডোটাকে মিনিট পাঁচেকের জন্য আমি রেস্টে রেখে দিয়েছিলাম। এবার এক এক করে snacks গুলো তৈরি করে নেব। আর খুব বেশি সময় কিন্তু রেস্টে রাখার দরকার নেই, মিনিট পাঁচ সাতেক মতন রাখলেই কিন্তু হয়ে যাবে। তেল মাখিয়ে রাখার জন্য আর ডোটা রেস্টে রাখার জন্য দেখুন আগের থেকে কিন্তু হালকা একটু নরম হয়ে গেছে, তাই আবারও একবার খুব ভালো করে হাতে করে এইভাবে একটু মেখে নিতে হবে। ডোটাকে আমি খুব ভালো করে একটু মেখে নিয়েছি। এবার এর থেকে কয়েকটা লেচি কেটে নেব। আমরা যেরকম রুটি বাড়িতে খাই ঠিক সেরকম মাপ করে কয়েকটা লেচি কেটে নিতে হবে। এই দেখুন আমি ঠিক এরকম সাইজ করে কেটে নিচ্ছি। বেশ কয়েকটা লেচি কেটে নিয়েছি। লেচিগুলোকে একটুখানি এভাবে সমান করে নেব। লেচিগুলো কেটে নেওয়ার পর চাকির ওপর আমি একটুখানি সাদা তেল বুলিয়ে দিচ্ছি। তেল কিংবা শুকনো আটা যে কোনো একটা কিছু দিয়ে বেলে নিলেই হবে, তবে তেল দিয়ে বেললেই কিন্তু ভালো হবে, তাহলে আর এই চাকির ওপরে লেগে যাবে না। এবার একটা লেচি নিয়ে নিয়েছি।
এবার একটুখানি পাতলা করে বেলে নিতে হবে। খুব বেশি মোটা করে বেললে খুব একটা ভালো লাগবে না। আর এরকম করে একটু চার চৌকো আর লম্বা আকারে এরকম ভাবে একটু বেলে নিতে হবে। বেলে নেওয়া হয়ে গেছে। এবার একটা চাকু দিয়ে এই সাইডগুলো একটুখানি কেটে সমান করে নেব, তাহলে শেপটা একটু ভালো আসবে। এগুলো যখন আমি আবার একটা ডো দিয়ে বানাবো তখন এটার সাথে মিশিয়ে দিলেই হবে। এবারে মাঝখান থেকে এইভাবে কেটে নিচ্ছি। তারপরে এরকম ভাবে ছোট ছোট পিস করে কেটে নিতে হবে। এখান থেকে এক পিস তুলে নিলাম। এবারে শেপটা দিয়ে নেব। আর শেপটা দিয়ে নেওয়ার জন্য এই যে দুটো কোণ রয়েছে, ঠিক এই কোণা বরাবর এইভাবে করে আটকে দিচ্ছি। আর তারপরে উল্টো দিক দিয়ে এইরকম ভাবে ভাঁজটা দিয়ে নিতে হবে। আর ভাঁজটা দেওয়ার পর দুটো কোণা এইভাবে করে একটুখানি সমান করে দিতে হবে। একখানা তৈরি হয়ে গেল। দেখুন, বানানো কিন্তু খুবই সহজ, খুব তাড়াতাড়ি হয়ে যায়। তবে মুখটা একটু ঠিক করে আটকে দিতে হবে, তা না হলে কিন্তু ভাজার সময় এগুলো খুলে যাবে। আরো একটা তৈরি করে দেখাচ্ছি, দেখুন ঠিক এই কোণা বরাবর একটুখানি আটকে দেব। তারপরে উল্টো দিকে ঘুরিয়ে এইভাবে করে মাঝখানটায় ভাঁজ দিয়ে দুটো কোণা আটকে দিতে হবে। তারপরে এই দুদিকের কোণা দুটোকে খুব সুন্দর করে একটু টাইট করে আটকে দিতে হবে, তাহলেই কিন্তু তৈরি হয়ে যাবে। বেশ কয়েকটা এখানে তৈরি করে নিয়েছি, যদিও এখনো সবগুলো শেষ হয়নি তৈরি করা। এই থালাটাই তুলে নেব, তবে থালায় তোলার আগে একটুখানি সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা না দিলে কিন্তু যাতেই রাখেন না কেন দেখবেন আটকে যাবে, কেননা আলু দিয়ে মাখা রয়েছে। যখনই কোনো শুকনো জিনিসের উপরে রাখবেন সঙ্গে সঙ্গে লেগে যাবে। তেল মাখিয়ে নেওয়ার পরে এক এক করে রেখে দিচ্ছি। দেখুন সবগুলো কিন্তু আমার বানানো হয়ে গেছে। আর এগুলো দেখে যতটা শক্ত তৈরি করা মনে হচ্ছে ততটা কিন্তু শক্ত না। দেখলেন তো কত সহজে বানানো হয়ে যায়, আর দেখতেও কিন্তু খুবই সুন্দর লাগছে। একটার গায়ে আর একটা লেগেছে, এতে কিন্তু লেগে যাওয়ারও কোনো ভয় নেই। এই দেখুন খুব সহজে উঠে আসবে। সবগুলো বানিয়ে নেওয়ার পর একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবারে তেল দিয়ে দেবো। তেলটাকে কিন্তু মিডিয়াম করে গরম করে তারপরে ভাজতে হবে, একদম হালকা গরম তেলে কিন্তু দেওয়া যাবে না। তেলের পরিমাণটা একটু বেশি করে দিতে হবে, কেননা ডুবো তেলে ভাজলে কিন্তু তবেই খাস্তা হবে। তেলটা একটু মিডিয়াম করে গরম করে নিয়েছি। এবারে এক এক করে এগুলো ভাজার জন্য দিয়ে দিচ্ছি। আর এগুলো যদি গায়ে গায়ে একটু লেগেও যায় সেই অবস্থাতেই দিয়ে দেবেন। যখন তেলে ভাজা হবে তখন দেখবেন আপনা আপনি কিন্তু ছেড়ে যাবে।
চায়ের সাথে দেখবেন সবসময় কিন্তু বিস্কুট খেতে ইচ্ছা করে না। তো চায়ের সাথে যারা অন্যরকম কোনো কিছু খেতে পছন্দ করেন বা যারা বিস্কুট খেতে পছন্দই করেন না চায়ের সাথে, তারা কিন্তু এরকম ভাবে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারেন। বা বাড়িতে থাকলে দেখবেন টুকিটাকি খেতে ইচ্ছা করে ছোট বড় সকলেরই, তাই এইরকম ভাবে যদি একটু বাড়িতে বানিয়ে রাখেন বেশি করে, সেটা যেহেতু অনেকদিন পর্যন্ত যাবে, তাতে করে কিন্তু খেতেও ভালো লাগবে আর আপনাদের পরিশ্রমও কিন্তু অনেকটা কম হবে। একসাথে অনেকগুলো বানিয়ে রাখবেন, 20-25 দিন পর্যন্ত ভালো থাকবে। মিডিয়াম আঁচে আমি 2-3 মিনিট মতন ভেজে নিয়েছি। এবারে কিন্তু গ্যাসের আঁচটাকে একটুখানি হালকা করে দিতে হবে, কেননা এগুলো যেহেতু প্রথমে একদমই নরম থাকে, তাই প্রথমে আঁচটাকে একটুখানি বাড়িয়ে দিয়ে দিয়ে এগুলোকে একটুখানি শক্ত করে নিতে হবে। তারপরে আঁচটাকে কমিয়ে বেশ খানিকক্ষণ ধরে ভেজে একদম মুচমুচে করে নিতে হবে, তাহলেই দেখবেন খেতে কিন্তু দারুণ লাগবে। এদিকে দেখুন ভাজতে ভাজতে কিন্তু খুব সুন্দর একটা কালার এসে গেছে। প্রায় 8-9 মিনিট মতন আমি ভেজে নিয়েছি। আর একদম হালকা আঁচে ভাজতে হবে, তাহলেই দেখবেন খুব সুন্দর কিন্তু খাস্তা হয়ে গেছে। খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আর এরকম যদি একটু লাল লাল করে মচমচে করে ভাজা যায় তাহলে কিন্তু খেতে বেশ লাগবে। ভাজার পর তেলটা বেশ গরমই আছে, এরকম গরম তেলে দিয়ে দিচ্ছি। পরের ব্যাচের গুলো আমার ভাজা হয়ে গেছে। আর একটু সময় নিয়ে যদি ভাজেন তাহলে দেখবেন খাস্তা হবে আর খেতে ভালো লাগবে। এই দেখুন খুব সুন্দর একটা কালার এসে গেছে। আর আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন কেমন খাস্তা হয়েছে। ভাজার পর দেখাচ্ছে দেখুন কেমন সুন্দর মচমচে খাস্তা হয়েছে। আর এখান থেকে একটা ভেঙেও দেখাচ্ছি, এই দেখুন কতটা খাস্তা হয়েছে, একদম ভেতর পর্যন্ত ভাজা হয়েছে। সকাল বিকেল সন্ধ্যা চা কিন্তু আমাদের সব বাড়িতেই হয়। আর চায়ের সাথে খাওয়ার জন্য অনেকেই কিন্তু বিস্কুট খেতে পছন্দ করে না। বাজার থেকে আমরা নানান ধরনের খাবার কিনে নিয়ে আসি বাড়িতে খাওয়ার জন্য, তবে এখন কিন্তু আর কিনে খাওয়ার কোনো প্রয়োজন নেই। আজকে যে snacks টা আমি বাড়িতে বানালাম এইভাবে কিন্তু আপনারাও বাড়িতে বানিয়ে নিতে পারেন। প্রায় 10-15 দিন পর্যন্ত খুব ভালোভাবে বাড়িতে রেখে খেতে পারবেন। খুবই খাস্তা হয় আর খেতে খুবই ভালো লাগে। চায়ের সাথে তো খেতে অবশ্যই ভালো লাগে, তার সাথে সাথে শুধু মুখে খেতেও কিন্তু খুবই ভালো লাগে। তো বন্ধুরা, আশা করছি আজকের এই snacks এর রেসিপিটা আপনাদের সকলে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করবেন আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।